আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের কিবোর্ডের টাইপিং অপশনে আপনি আপনার নিজের ছবিটা সেট করতে পারবেন। আমরা সাধারণত আমাদের কোনো ফ্রেন্ডের মোবাইলে বা অন্য কারোর মোবাইল ফোনে আমরা দেখতে পাই যে আমাদের কিবোর্ডের এই অপশনে, আমাদের কিবোর্ডের যে অপশনটা আছে, কিবোর্ডের এই অপশনে তারা তাদের নিজের ছবিটা সেট করে রেখে দিয়েছে, বা কিবোর্ডের যে টাইপিং অপশনের যে লেটারগুলো আছে সেখানে তারা তাদের নিজের ছবি দিয়ে রাখছে। তো আপনি কিন্তু আপনার মোবাইল ফোনের টাইপিং অপশনের কিবোর্ডে কিন্তু আপনি আপনার নিজের ছবিটা সেট করতে পারবেন। তার জন্য আপনার প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করা। তার জন্য আপনাকে সর্বপ্রথম প্রবেশ করতে হবে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে। তো দেখুন, আমি আমার মোবাইল ফোনের প্লে স্টোরেতে চলে আসছি। তারপরে আপনি চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে যেতেই আপনাকে সার্চ করতে হবে, সার্চ অপশনে যেতেই আপনাকে সার্চ করতে হবে Ridmik keyboard. Ridmik keyboard. তো সার্চ করতেই সর্বপ্রথম যে অ্যাপসটা আসবে Ridmik keyboard, সেই অ্যাপসটা আপনাদের ইনস্টল করতে হবে। তো আমি কিন্তু অ্যাপসটা অলরেডি ইনস্টল করতে দিয়েছি। তো দেখুন, আমার মোবাইল ফোনে Ridmik কিবোর্ডটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখানে ওপেনে ক্লিক করতেই আমরা কিবোর্ডটাতে প্রবেশ করে যাব। তারপরে এখানে আপনারা কিবোর্ড সুইচ করুন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা Ridmik কিবোর্ডে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনারা শেষ করুনে ক্লিক করে দিবেন। তারপরে উপরে যে সেটিংস অপশনে আছে, সেটিংস অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থিম লেখা, তো থিমে ক্লিক করে দিবেন। এখানে ক্রিয়েট নিউ থিম, ক্রিয়েট নিউ থিমে ক্লিক করে দিবেন। তারপর এখানে আসতেই অনেকগুলো অপশন আসছে, কাস্টম থিম। দেখুন উপরে লেখা আসছে কাস্টম, উপরে লেখাটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে উপরে লেখা আসছে কাস্টম থিম। তো এখানে কিছু অপশন আছে, background colour, brightness, background image, background keys, তারপরে টেক্সট, তারপরে একটু নিচে যেতেই হিন্ট, ব্রাইটনেস, ব্যাকগ্রাউন্ড। তো আমাদের যে কাজটা, যে আমরা এই অপশনটাতে আমরা আমাদের ছবি, আমাদের নিজের পিকচারটা আমরা এখানে সেট করব। তার জন্য আমাদের চলে যেতে হবে ব্যাকগ্রাউন্ড ইমেজ। দেখুন এখানে কিন্তু আইকনটা আমাদের গ্যালারির মতো আইকনটা। তো এখানে আমি ক্লিক করতেই যে দুইটা অপশন আসছে, এক নম্বরটা ক্যামেরা, দুই নম্বরটা গ্যালারি। তো আপনারা চাইলে ক্যামেরা দিয়ে ছবি উঠায়ও সেট করতে পারবেন। আর আপনাদের যদি পিকচার গ্যালারিতে থাকে তাহলে আপনারা গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু পিকচার আছে গ্যালারিতে, আমি গ্যালারিতে ক্লিক করে দিলাম। তো গ্যালারিতে আসতেই, গ্যালারি অপশনে আসতেই কিন্তু আপনার গ্যালারিতে চলে আসবে মোবাইল ফোনের। এখান থেকে আপনার ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি ছবিটা সিলেক্ট করে নিলাম। তো এখানে ক্রপ অপশন আসছে, যে কিবোর্ডের যে পরিমাণটুকু সেটুকু এখানে নিতে পারবেন। তো এখানে আমি ক্রপ, এখানে আমার ছবিটুকুর পরিমাণ মতো ছবিটুকু নিয়ে আমি উপরে ক্রপ অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি কিবোর্ডে সেট হয়ে গিয়েছে। তো এখানে আপনারা ইচ্ছা মতো ছবিটা আপনারা এডিট করে নেবেন। তো দেখুন আমি এখানে ব্রাইটনেসটা কমাই দিচ্ছি, ব্রাইটনেসটা একটু কমানো বাড়ানো করে দিলাম। তারপরে এই যে এখানে দেখুন লেখা আছে কিজ, তো এখানে কি ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসটা আমি একটু কমাই দিলাম যেহেতু, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু লেখাগুলো একটু অস্পষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আপনারা কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। কালারটা এখানে আমি ব্ল্যাক দিয়ে দিলাম, এখানে ব্ল্যাক দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু কালারটা অনেকটাই কিন্তু বোঝা যাচ্ছে, আবার আমার ছবিটাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখানে ছবির যে ব্রাইটনেসটা একটু আমি কমানো বাড়ানো করে দিলাম। তারপরে সর্বশেষে সেভ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তো আমরা সার্চ অপশনে যেতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিবোর্ডে পিকচারটা কিন্তু সেট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই ছিল যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনের কিবোর্ডের মধ্যে আপনাদের ছবি সেট করতে পারবেন, আপনাদের নিজের ছবি সেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।